না।
Close করবো। Hello everyone, join my live. সব কোথায়? চটপট জয়েন্ট হয়ে যাও। হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছো সবাই একটু লাইভটা লাইক করো, শেয়ার করো। আর তোমরা একটু বলো কোথা থেকে দেখছো তোমরা আমরা আমার এই লাইভটা। হ্যালো, আমি দু জায়গা থেকে লাইভে এসেছি, একটা ইউটিউব থেকে, একটা ফেসবুক থেকে। Hello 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 everyone, join my live. সবাই চটপট একটু জয়েন্ট হয়ে যাও। তুমি তো লিখলে কেমন আছেন বলেই চলে গেলে। সম Soma Mallick Mallick. Hello everyone, join my live. সবাই একটু লাইভটা লাইক করো, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে পেজটা ফলো করো। ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করে পাশে দেখো। হ্যালো এভরিওয়ান, হ্যালো, সবাই একটু ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো একটু ফলো করো, লাইক করো, লাইক স্ক্রিনে টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। Hello everyone, join my live. Hello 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 everyone, যারা যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। Hello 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 hello, কোথায় গেলে সবাই? স্ক্রিনে দুবার টাচ করো, দেখো লাইক হয়ে যাবে।
এইভাবে টাচ করো। হ্যালো এভরিওয়ান, ভালো করছিস? Every hello everyone, join my live. একটু স্ক্রিনে এরকম টাচ করো, লাইক হয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও।
হুম।
Insta. Hello hello hello, যারা যারা আমার লাইভে এসেছো প্লিজ লাইভটা লাইক করে শেয়ার করে দিও। Hello everyone, join my live. Hello everyone, join my live. Hello everyone, join my live. Join my live.
হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দিদি ভাই বলো। Hello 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 everyone, join my live, subscribe my channel. যারা যারা লাইভে নতুন এসেছো প্লিজ লাইক করো, শেয়ার করো, স্ক্রিনে টাচ করো, লাইক হয়ে যাবে। আর সবাই একটু বলো, বেরিয়ে যাব, অনেকক্ষণ এসেছি, বেরিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আমি বাংলা আমি বাংলা বাংলাতে আমি বাংলাতে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন my life, সবাই লাইভটাকে একটু শেয়ার করো।
সবাই জয়েন মাই নাই।
সবাই কোথায়?
দেখো খুঁজে রেখে আসো।
হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা বোন? ভালো আছি গো, তুমি কেমন আছো দিদি ভাই? তুমি তোমাকে যে মানে বলেছিলাম, তুমি শুনেছো যে স্টার সেট আপটা আজ থেকে চালু হয়েছে, তো সেটার জন্যই আমি লাইভে আসা, সবাইকে একটু জানিয়ে দিই। Hello everyone, join my live, সবাই লাইভটা একটু লাইক করে শেয়ার করো। কি করবে? এই তো তোমাদের সাথে গল্প করছি। যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, স্ক্রিনে টাচ করো, লাইক হয়ে যাবে। কাকিমা কাকু ভালো আছেন তো? এই তো চলছে দিদি ভাই, তুমি কেমন আছো বলো? তোমাদের ওইদিকে ঠান্ডা কেমন? খুব ভালো, অভিনন্দন রইল। আচ্ছা, thank you. Hello everyone, এই শীতে তোমরা সাবধানে থেকো। হ্যাঁ গো, হ্যাঁ গো দিদি ভাই, ঠিকই বলেছো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো টার সেট আপটা চালু হয়েছে জন্যই আজকে আমার লাইভটা আসা, যে সবাইকে একটু জানিয়ে দিই, তো সেই জন্যই আর কি আসা। বেরিয়েই যাব, একটু পরেই বেরিয়ে যাব। Hello everyone, join my live. আমাদের এখানে আমাদের এখানে এখনো ঠান্ডা পড়েনি তেমন। ও, আমাদের এখানে পড়ে গেছে গো। বাইরে গেলে তো ভালোই ঠান্ডা লাগছে, ঘরে একটু কম, মানে দরজা জানালা সব বন্ধ করা আছে, তো সেই জন্য ঘরে একটু কম। বাইরে গেলে ফুল হাতা কিছু না পরলে মানে হচ্ছে না আর কি, বুঝলে? Hello everyone, join my live. Hello everyone, join my live. ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট দিন লাইভে আসবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
কিসের টাকা?
সবাই একটু লাইভটা লাইক করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার প্রিয় বন্ধুরা।